আসসালামু আলাইকুম। উত্তরা ব্যাংকের জুনিয়র আর্ম গার্ড পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এখানে বেশ কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্যগুলি দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
উত্তরা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি। Uttara bank PLC junior arm guard পদে কিছু সংখ্যক অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ 5 বছরের চুক্তিতে আপনাদের মূলত নিয়োগ করা হবে। যেহেতু অস্থায়ী চাকরি, 5 বছরের জন্য মূলত আপনাদের এখানে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে এবং আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে মূলত যারা আবেদন করতে পারবেন তাদের আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে সেটা আমরা একটু দেখব। আপনাদের অবশ্যই SSC পাস হতে হবে, পাশাপাশি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যাদের মূলত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে চাকরির অভিজ্ঞতা নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো অবশ্যই চাকরির অভিজ্ঞতার পাশাপাশি আপনাদের SSC পাস হতে হবে। তো আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে আমি SSC পাস বা ইন্টার পাস আসে আমি কি আবেদন করতে পারবো কিনা? না, আপনি করতে পারবেন না। আনসার যদি 5 বছরের অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনি করতে পারবেন না। আবার অনেক আছেন ভিডিপি সদস্য, যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে ভিডিপি কোর্স করেছেন, তারা বলতে পারেন যে আমার ভিডিপি কোর্স করা আছে, আমি কি আবেদন করতে পারবো না? আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ 5 বছরের চাকরির অভিজ্ঞতা না থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন না। এরপর হচ্ছে বয়স 30 জুন 2025 তারিখে আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা অধিক যোগ্যতা সম্পন্ন, অর্থাৎ যাদের দেখা যায় চাকরির অভিজ্ঞতা অনেক বেশি আছে, তাদের ক্ষেত্রে বয়স 5 বছর শিথিলযোগ্য, অর্থাৎ তারা চাইলে যাদের বয়স 40 বছরের মধ্যে আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তবে এটা অবশ্যই শুধুমাত্র যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা বেশি সময় ধরে চাকরি করেছেন তাদের জন্য বয়সটা শিথিলযোগ্য। এরপর হচ্ছে বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা। আপনাদের মাসিক বেতন হচ্ছে 15,500 টাকা এবং আপনাদের আরও কিছু সুযোগ সুবিধা আছে, যেমন আপনাদের প্রতি মাসে কর্মস্থলে থাকা বাবদ আপনাদের দেওয়া হবে 3,000 টাকা। এরপরে হচ্ছে প্রতি কর্মদিবস, অর্থাৎ যতদিন মূলত অফিস চলবে, অর্থাৎ ব্যাংক যতদিন খোলা থাকবে ততদিন মূলত আপনাদের 400 টাকা করে লাঞ্চ ভাতা দেওয়া হবে। তো দেখা যায় শুক্র শনিবার যদি অফিস বন্ধ থাকে তো সেক্ষেত্রে দেখা যায় আপনাদের বেতন সর্বসাকুল্যে প্রায় 27 থেকে 28 হাজার টাকার মতো আসবে, অর্থাৎ সব মিলে যেমন বেতন, এরপর হচ্ছে আপনার কর্মস্থল ভাতা এবং আপনার লাঞ্চ ভাতা বাবদ টোটাল 27 থেকে 28 হাজার টাকা মূলত আপনার বেতন এখানে আসবে। তবে এই চাকরি কিন্তু সম্পূর্ণ অস্থায়ী চাকরি, অর্থাৎ 5 বছরের জন্য মূলত আপনাদের নিয়োগ দেওয়া হবে। এরপরে হচ্ছে অন্য শর্তগুলি আমরা একটু দেখে নেব। তার পূর্বে আপনাদের একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বা অন্য চাকরি থেকে অব্যাহতি, অবসরপ্রাপ্ত বা বহিষ্কার হয়েছেন বা মেডিকেল বোর্ড থেকে যারা বহিষ্কৃত হয়েছেন, যেমন কিছুদিন পূর্বে যে সতেজকরণ প্রশিক্ষণ হলো ওখান থেকে যারা বহিষ্কৃত হয়েছেন বিভিন্ন কারণে বা এর পূর্বে যারা চাকরিচ্যুত হয়েছেন, তারা কিন্তু এখানে আবেদনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না।
এবং আপনাদের আবেদন শুরু হবে ৩রা জুন ২০২৫, আবেদন শেষ হবে ২৫ জুন ২০২৫। এই সময়ের মধ্যে মূলত আপনাদের www.uttarabankbd.com এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইন থেকে মূলত আপনাদের যে ফর্মটা দিবে সেটা প্রিন্ট করে সাথে নিতে হবে। পরবর্তীতে আপনাদের যখন মৌখিক পরীক্ষা হবে সেটা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, পাশাপাশি উত্তরা ব্যাংকের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।